যারা শুধু কোরআন মানে হাদিস অস্বীকার করে তাদের ব্যাপারে ইসলামী শরিয়া কি বলে? ইসলামী শরিয়ার দৃষ্টিকোণ থেকে তারা দিকভ্রান্ত এবং পথভ্রষ্ট, তারা সঠিক পথের উপরে নেই, তারা গুমরাহ, এতে কোনো সন্দেহ নাই। কারণ শুধুমাত্র কোরআন মানা, এটা কখনো কোরআন মেনে পরিপূর্ণভাবে ইসলামকে ফলো করা, মানা, এটা কোনোদিনই সম্ভব না, মেনে চলা কোনোদিন সম্ভব নয়। আজকাল যারা কোরআনকে শুধু মানে, আহলে কোরআন, এরা হাদিসকে অস্বীকার করে, তারা অবশ্য কোরআনের ব্যাখ্যার জন্য যে পরিমাণ হাদিসের দরকার তাদের মন মতো বাছাই করে করে সেগুলোকে নেন, আর বাকিগুলো বিশুদ্ধ সনদে সূত্রে বর্ণিত হলে সেগুলোকে তারা অস্বীকার করে। এগুলো আসলে ইসলামকে অস্বীকার করার নামান্তর। কারণ
পরবর্তী প্রশ্ন হচ্ছে, যারা শুধু কোরআন মানে কিন্তু হাদিস মানে না, ইসলাম তাদের কি বলে? এরকম মানুষকে কি হত্যা করা যাবে? যারা শুধু কোরআন মানে হাদিস মানে তারা কাফের, তারা সম্পূর্ণরূপে কাফের। এদের ব্যাপারে আপনার আর কোনো কথা বলার দরকার নেই, এরা কাফের। কারণ আপনি জানেন যে কোরআন মানলে নামাজ পড়া, শুধু কোরআন মানে নামাজ পড়া যায় না। সালাত কেমন পড়বেন আপনি? কোরআনে কারিমে লেখা আছে পশ্চিম দিকে কেবলার মুখে হইতে হবে, কোরআনে আছে, ঠিক আছে। রুকু আগে না সেজদা আগে বলা আছে? শেষ বৈঠকে বসতে হবে কোরআনে আছে? ডান দিকে বাম দিকে সালাম ফিরে কোরআনে আছে? কোরআন তেলাওয়াত কখন করতে হবে আছে? নাই। যারা হাদিস মানে না তারা কোরআন, যারা হাদিস মানে না তারা আসলে কোরআনও মানে নাই। এটা হলো কথা। এরা প্রবৃত্তির দাস, এরা কাফের। কিন্তু
হুজুরা কি বললেন? হুজুরা অত্যন্ত পরিষ্কার ভাষায় বললেন। এটা কিন্তু বুঝতে আপনাকে বিশাল বিজ্ঞানী বা বিজ্ঞ পণ্ডিত হওয়ার কোনোই দরকার নাই। একেবারে সহজ সরল প্রাঞ্জল ভাষায় বললেন, যারা হাদিস মানে না, যারা হাদিস মানে না তারা কাফের। একেবারে ডাইরেক্টলি বক্তব্য কাফের। এবং কেন বললেন সেটাও বোঝা যায়। বোঝা যায় যদি আমরা সূরা আহজাবের 36 নম্বর আয়াত পড়ি, সেখানে বলছে যে কেউ যদি নবীর আদেশ মান্য না করে সে তাহলে মুসলমানই না। সূরা আহজাবের 21 নম্বরে বলছে যে নবীর মধ্যে আছে সর্বোত্তম নমুনা একজন মুসলমানের জন্য। তো একজন মুসলমানকে তো অবশ্যই আমাদের নবীর আদর্শ অনুসরণ করতে হবে এবং অবশ্যই আমাদের নবীর আদেশ মান্য করতে হবে। সেগুলো কোথায় পাওয়া যায়? সেগুলো তো হাদিস ছাড়া অন্য কোথাও পাওয়া যায় না। শুধু তাই না, চূড়ান্ত কথা বলা আছে এই সূরা নিসার 80 নম্বর আয়াতে। সেখানে কি বলছে? যে লোক রসুলের হুকুম মান্য করবে সে আল্লাহরই হুকুম মান্য করলো। অর্থাৎ প্রকারান্তরে আমাদের নবীর হুকুমই হলো আল্লাহর হুকুম। সো আমাদের নবীর হুকুম যে মান্য না করলো সে তো প্রকারান্তরে আল্লাহর হুকুমই মান্য করলো না। এখন আমাদের নবীর হুকুম আমরা কোথায় পাই? আমরা নবীর হুকুম তো পাই হাদিসে, এবং এছাড়াও অন্তত কয়েক ডজন আয়াত আছে যেখানে বারবার করে বলা আছে যে নবীকে অনুসরণ করো, নবীর কথা শুনে চলো, নবীর আদেশ মান্য করো, নবীর আনুগত্য করো, এ ধরনের তো বহু আয়াত আছে, একটা দুইটা না। তো এখন তার আনুগত্য করতে গেলে, তাকে অনুসরণ করতে গেলে, তার আদেশ, তার আদর্শ এগুলো যদি আমরা মান্য করতে চাই, শুধু তাই না, তার যে সুন্নতি যে বিষয় আশয়গুলো আছে, অর্থাৎ একজন মুসলমান হিসেবে কি কি করতে হবে যেগুলো নবী বলে গেছেন সেগুলোই হলো সুন্নত। তো এখন এই সুন্নতি কার্যকলাপগুলো বা সুন্নতি বিষয়গুলো, এগুলো তো আমরা কোথা থেকে পাবো? আমরা হাদিস থেকে পাবো। সুতরাং কোনো ব্যক্তি যদি বলে যে সে হাদিস মানে না, তাহলে সে কিন্তু প্রকারান্তরে আল্লাহকেও মানে না এবং কোরআনকেও মানে না। সেটাই কিন্তু হুজুরে খুব পরিষ্কারভাবে বললেন। এবং এই জন্যেই যারা হাদিস মানে না তারা বস্তুত মুসলমানই না। কিন্তু কথা হচ্ছে হাদিস কি বলে সেটা আমরা একটু দেখি, দেখলেই বোঝা যাবে যে কেন একজন কাণ্ডজ্ঞান মানুষের পক্ষে কোনোভাবেই খাঁটি মুসলমান হওয়া তো দূরের কথা, যেহেতু খাঁটি মুসলমান হতে গেলে তো ওই যে আল্লাহর নবী এবং আল্লাহ যা যা বলছে হুবহু যদি সেটা আপনি অনুসরণ করেন তাহলেই হবেন আপনি খাঁটি মুসলমান। আর নর্মাল মুসলমান হলে, অর্থাৎ রসালো টাইপের যদি আপনি হন, কিছু মানলেন কিছু মানলেন না, যেটা মানতে পারলেন না আল্লাহর কাছে বললেন হে আল্লাহ এইগুলো পারি নাই আমাকে মাফ করে দাও, এইগুলো হলো সাধারণ মুসলমান। মুশকিলটা হচ্ছে যে আপনি যদি সত্যিকার অর্থে কোরআন হাদিসের বিধি নিষেধ আদেশ এগুলো যদি আপনি 1% না, 1%-এরও যদি লক্ষ ভাগের এক ভাগও আপনি অনুসরণ করতে যান, তাহলেও কিন্তু আপনার পক্ষে রসালো মুসলমান হওয়া সম্ভব না। অন্য কথায় আসলে মুসলমান হওয়াই কোনো কাণ্ডজ্ঞান মানুষের পক্ষে সম্ভব না। এবার আমরা সেইটা দেখি যে কেন সেটা সম্ভব না। কোরআন খুব পরিষ্কারভাবে কিন্তু বলছে যে হাদিস অনুসরণ করো, অর্থাৎ হাদিস মানো, খুব পরিষ্কারভাবে বলছে। আমার মনে হয় না যে এর থেকে পরিষ্কার আর কোনোভাবে বলা যেতে পারে। এবং হুজুররা তো বলছি ওই কারণেই বলছে। এখন দেখি সেই হাদিস কি বলে। আমরা যদি সহিহ মুসলিম ইসলামিক ফাউন্ডেশন অধ্যায় 56 জুহুদ দুনিয়ার প্রতি আকর্ষণহীনতা সম্পর্কিত বর্ণনা, হাদিস নম্বর হলো 7238। এখানে কি বলছে? আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার বাণী তোমরা লিপিবদ্ধ করো না, কুরআন ব্যতীত কেউ যদি আমার বাণী লিপিবদ্ধ করে থাকে তবে যেন তা মুছে ফেলে।
তাহলে নবী কি বললেন? কঠিনভাবে নির্দেশ দিলেন, শুধু কোরআনের বাণী লেখা যাবে, কিন্তু তার নামে কোনো বাণী লেখা যাবে না, এবং যদি কেউ সেটা লিখে থাকে তাহলে সেগুলো যেন সে মুছে ফেলে। অথচ আজকে সারা দুনিয়াতে এন্তার রকম হাদিসের কারবার, তারা কিতাব লিখছে, হাদিস কিতাব লিখছে, এবং সেইগুলো শুনে শুনে গোটা দুনিয়ার মুসলমানরা অনুসরণ করে। তাহলে যে জিনিস আল্লাহর নবী নিজেই বলে গেলেন যে এগুলো লিখো না, এগুলো মুছে ফেলো, তাহলে এখন এই যে লিখিয়ে তারা যে এগুলো অনুসরণ করে, এগুলো যে প্রচার প্রচারণা করে, তাহলে অবশ্যই অবশ্যই তারা আল্লাহর নবীর নির্দেশ অমান্য করলো। এখন প্রশ্ন হলো যে আল্লাহর নবীর নির্দেশ অমান্য করার পরে এরা কিভাবে মুসলমান থাকে? অথবা একজন মানুষের পক্ষে তো আসলেই আল্লাহর নবীর যে সুন্নত এগুলো অনুসরণ না করে তো কোনোভাবে মুসলমান হওয়া যায় না। তো নবীর সুন্নত আমরা পাবো কোথায়? হাদিসে, নট কোরআনে। নবীর আদেশ নির্দেশ এগুলো কোথায় পাবো? আমরা পাবো হাদিসে, নট কোরআনে। এখন আল্লাহর নবী নিজেই তো বলছে তার সুন্নতের এই রেকর্ডগুলো রাখা যাবে না, তার যে আদেশ নির্দেশ সম্বলিত যে বিধিবিধান এগুলো লেখা যাবে না। তাহলে উনি নিজেই তো প্রকারান্তরে আবার এটাই বলে যাচ্ছে আমার আদেশ নির্দেশ বা সুন্নত তোমরা অনুসরণ করো না, কারণ সেগুলো যদি লেখা না থাকে তাহলে তো সেগুলো তো মেনে চলা সম্ভব না। যদি অবশ্যই একই হাদিসে এটা বলছে যে আমার হাদিস বর্ণনা করো, এতে কোনো অসুবিধা নাই, অর্থাৎ উনি যেটা বলতে চাচ্ছেন ওনার হাদিস খালি বর্ণনা করতে হবে, তো এটা কখন সম্ভব? সম্ভব হচ্ছে নবীর সময়কালে, অথবা মারা গেলে কিছুকাল ধরে সেটা হয়তো সম্ভব। কারণ অতঃপর যদি দীর্ঘদিন ধরে মানুষ থেকে মানুষে সেটা আসে তাহলে সেটা বিকৃত হয়ে যাবে, উনি কি বলছিলেন না বলছিলেন সেটা কিন্তু সঠিকভাবে কিন্তু প্রতিফলিত হবে না, সেটা বিকৃত হয়ে যাবে। অর্থাৎ অন্য কথা অন্যভাবে আসলে আল্লাহ নবী এটাই বুঝাতে চাচ্ছেন মনে হয় যে আসলে ইসলাম ওই 1400 বছর আগেকার আরবদের জন্যেই বস্তুত, এর বাইরে আর কারোর জন্য না। এই জন্যই সম্ভবত উনি হাদিস লিখতে নিষেধ করছেন। এবং এরপরে উনি বলছেন যে ওই যে এইগুলা তোমরা বর্ণনা করো, কিন্তু ওই যে শত শত বছর ধরে তো যদি কোনো কিছু বর্ণনা করে আসা হয় তাহলে সেখানে অনেক অনেক বিভ্রান্তি, অনেক বিকৃতি এগুলো ঢুকে যাবে, তাই না? এখন সেটা কোনো কথা না, কথা হচ্ছে যে নবী নিজেই নির্দেশ দিয়ে গেলেন যে হাদিস হাদিস লেখা যাবে না, অথচ আজকে সারা দুনিয়ায় হাদিসের ছড়াছড়ি এবং আমাদের হুজুররা হাদিস ছাড়া ইসলাম মানতে পারে না। এখন ওই যারা নাকি তাহলে বলবে যে শুধুমাত্র তাহলে কোরআন মানতে হবে, আরে ভাই কোরআনই তো বলতেছে হাদিস মানতে, তাহলে আপনি সেক্ষেত্রে তো আপনি কোরআনের বিধানও তো মানলেন না। সুতরাং আমি এই জন্যই বলতে চাচ্ছি যে এইটা কোনোভাবেই সম্ভব না। এছাড়া আমি আরো আর একটা হাদিস দেখাতে পারি যে এখানে আমি আরো আর একটা হাদিস এখানে দেখাতে পারি, সেটা হলো এই যে আমরা যদি সুনান আবু দাউদে যাই, সুনান আবু দাউদ আমরা যে একটু বড় করি, এই যে সুনান আবু দাউদ ইসলামিক ফাউন্ডেশন, অধ্যায় হলো 19, শিক্ষাবিদ্যা, হাদিস নম্বর হলো 3608। এখানে বলছে মুত্তালিব ইবনে আবি আবদুল্লাহ ইবনে হানতাব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, একদা জায়াদ ইবনে সাবিত মুয়াবিয়া এর নিকট উপস্থিত হয়ে একটি হাদিস সম্পর্কে তাকে জিজ্ঞেস করেন। তখন মুয়াবিয়া জনৈক ব্যক্তিকে সে হাদিসটি লিখে দেওয়ার জন্য নির্দেশ দেন। এ দেখে জায়াদ বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের এরূপ নির্দেশ দিয়েছেন যে আমরা যেন তার কোনো হাদিস লিপিবদ্ধ না করি, আর যা কিছু লেখা হয়েছিল তিনি তার সবই মুছে দেন। অর্থাৎ ওই সহিহ মুসলিমের হাদিসের অনুরূপ বর্ণনা এখানে। তার মানে আমরা আবারও নিশ্চিত হলাম যে আমাদের নবী খুব কঠিনভাবে, কঠোরভাবে তার হাদিস লেখার জন্য নিষেধ করে গেছেন, অথচ তার নিষেধ অমান্য করে আজকে গোটা দুনিয়ায় তার নামে তার মানে হাদিসের নামে তার আজগুবি কিসসা কাহিনী প্রচার করে, এবং সেগুলা কি মানুষ, সাধারণ মুসলমান যারা, তারা বুঝে না বুঝে তারা অনুসরণ করে, তারা তো আর এগুলো পড়তেও যায় না। এবং হুজুরাও সেই একই পথের পথিক, তারাও সেই হাদিস থেকে জেনে শুনে তারপরে ইসলাম প্রচার করে। কথা হচ্ছে, এখন অনেকে হয়তো প্রশ্ন করবে যে তাহলে আমরা নবীর নির্দেশ, আদেশ, সুন্নত এগুলো কোথা থেকে পাবো হাদিস ছাড়া? সেটা তো আমি জানি না। আপনাকে নবী নির্দেশ দিয়েছেন, আপনি সেটা অনুসরণ করবেন, ব্যাস, এটা আমি জানি, এটা আমি জানি। এখন আপনি যদি ওই প্রশ্ন করেন, সেটা তো আপনাকে খুঁজে বের করতে হবে। তাহলে নবী বললেন, আল্লাহর নবী মানে আল্লাহ বললেন যে নবীকে অনুসরণ করো, নবীর আদর্শ অনুসরণ করো। এখন সেটা আপনি কোথা থেকে পাবেন সেটা তো আমার জানার বিষয় না। যদি সেটা হাদিস ছাড়া না হয়, কিন্তু এট the same time নবী যেহেতু এবার হাদিস লিখতে নিষেধ করে গেছেন, তাহলে কি এটাই দাঁড়াচ্ছে না যে নবী প্রকারান্তরে বলে যাচ্ছে যে আমার আদর্শ অনুসরণ করো না, সেটাই না? তো এই সমস্যাটা আমি তুলে ধরলাম, সমাধান করবেন আপনারা, এটা নিয়ে তো মাথা ঘামানোর টাইম আমার নেই, এটা নিয়ে মাথা ঘামানোর টাইম তো আমার নেই। সেক্ষেত্রে আপনি ইসলাম কিভাবে অনুসরণ করবেন সেটা তো আপনার বিষয়। এবং এই জন্যই তো আমি বলছি যে আপনি যদি সত্যিকার অর্থে কাণ্ডজ্ঞান সম্পন্ন হন, আপনার যদি ন্যূনতম কাণ্ডজ্ঞান থাকে, তাহলে আপনার পক্ষে কোনোভাবেই মুসলমান হওয়া সম্ভব না। এখন যাদের মানে কাণ্ডজ্ঞান কম, যারা আসলে এসব কিছু মানে কোনো যুক্তি বা কোনো কিছু বুঝে না, যা রেশনাল মাইন্ড যাদের নেই, তারা হয়তো এরপরও বলবে যে না অসুবিধা নাই তো ঠিক আছে, বলতে পারে। কিন্তু আপনি যদি একটু রেশনাল মাইন্ডেড হন, একটু চিন্তা ভাবনা করেন, একটু অ্যানালিটিক্যাল হন, then you can't be a Muslim at all. No, impossible. ধন্যবাদ।